assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব kola pitha recipe. এই যে আমি এখানে নিয়ে নিয়েছি 3টি কলা। এই কলাটা হচ্ছে বাজার থেকে নিয়ে আসছিলাম। কলাটা খুব বেশি পাকনা পড়ে গেছে। আপনাদের ঘরে যদি এরকম পাকা কলা থাকে খেতে ইচ্ছে না করে, অনেক সময় হয় কি এখন গরমের সিজন কলাটা পেকে যায়, বেশি খেতে ভালো লাগে না। এইরকম কলাগুলো দিয়ে আমরা pitha তৈরি করে নিতে পারি। এই যে দেখুন আমার কলাগুলো মনে হচ্ছে একটু বেশি পেকে গেছে। তো আমি এটা খাবো না, এটা দিয়ে আমি একটু pitha তৈরি করে নেবো। সেই pitha recipe টি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে নিয়ে নিলাম 3টি কলা, পাকনা বড় সাইজের 3টি কলা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর নিয়েছি এখানে হাফ কাপ চিনি। কলার pitha এমনি মিষ্টি হয়, খুব বেশি চিনি দিতে হয় না, তো আমি এখানে খুব বেশি চিনি নিই। আপনারা যদি আরও বেশি চিনি খেতে পছন্দ করেন মিষ্টিটা, তাহলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর নিলাম এখানে লবণ হাফ টিস্পুন। এখানে আমি 250 গ্রাম আটা নিয়েছি। আমি এখানে একটি বাটি নিয়ে নিলাম, আমি কলাগুলো দিচ্ছি। এখন এই কলাগুলো আমি একটু কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। দেখে বুঝতে পারছেন আমি এটা কীভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার পাকনা কলাটাকে আমাদের এভাবে ম্যাশ করে নিতে হবে, এটা হাত দিয়ে ভালো করে চটকে। এই যে আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে কলাগুলো ম্যাশ করে নিচ্ছি। আমাদের কলাগুলো খুব সুন্দর করে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন আমি কলাগুলো কীরকম ম্যাশ করে নিয়েছি, যে খুব ভালো করে এগুলো ম্যাশ করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিব এখন চিনি, অনেকগুলো চিনি, এতগুলো চিনি আমি দিব না, আমার মনে হয় খুব বেশি মিষ্টি হয়ে যাবে। আপনারা কেউ মিষ্টি খেতে ছাড়িয়ে দেন, পরে যদি লাগে আমি চেক করে নিয়ে একটু দেখবো, তারপর দেবো। এখানে দিয়ে দিলাম লবণ, পর আমি দিয়ে দেবো এখানে গুঁড়া দুধ। সবগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যে চিনিটা রেখেছি ওটা দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু মিষ্টি বেশি কম হবে, সেখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি। আমি সবগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন যে এরকম একটা মিক্স করে নিতে হবে পেস্ট do নেওয়ার জন্য। এখন আমি এখানে দিয়ে দেবো ময়দা। সবগুলো ময়দা আমি একসাথে দেবো না, সরি এটা আটা, আটাগুলো আমি একসাথে দেবো না, কিছুটা আমি একটু মেখে নিই, দেখি আমার কতটুকু আটা লাগে এখানে। আমার কাছে মনে হচ্ছে এখানে আর একটু আটা লাগবে, তো আমি আর একটু আটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু আটা রেখে দিয়েছি, 250 গ্রাম আটা নিয়েছিলাম, এখান থেকে 200 গ্রামের মতো দিয়েছি, আরও 50 গ্রাম আছে। দেখি আমি আটাটা যদি আমার লাগে তবে আমি দিব, না লাগলে দিব না। আমি মিক্স করে দেখি ডোটা কীরকম হয়েছে। আমার ডোটা এরকম হয়েছে, আমার মনে হচ্ছে এরপর আরও একটু আটা লাগবে, যে আটাটা আমি রেখে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তার মানে আমার এখানে পুরো 250 গ্রাম আটা পুরোটাই লেগে গিয়েছে। আমি এখানে 3টা কলা নিয়েছিলাম আর হাফ কাপ দিয়েছি চিনি, হাফ টিস্পুন লবণ, লবণটা ঠিকঠাক হয়ে গেছে। আর দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সবগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে ডোটা যদি খুব পাতলা থাকে তবে খেতে ভালো লাগবে না, কলাটা আমি যখন ভাজবো তখন এটা একটু ছেড়ে ছেড়ে আসবে। পারফেক্টলি ডোটা তৈরি করতে হবে অবশ্যই। এই কারণে আমি যে আটাটা রেখে দিয়েছিলাম ওইটাই দিয়ে দিলাম। এখানে সম্পূর্ণ আমার 250 গ্রাম আটা লেগেছে।
এই যে দেখুন আমার ডোটা এরকম হয়েছে। আমি সবসময় এভাবে পিঠাটা তৈরি করার চেষ্টা করি। এভাবে পিঠাটা খেতে খুব ভালো লাগে। দেখুন আমার ডোটা কীরকম হয়েছে। এরকম হলে বুঝবেন আপনার ডোটা পারফেক্ট হয়ে গেছে। আমি এখন পিঠাগুলো ভেজে নেব।